বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সারা বাংলাদেশ থেকে আগত, আসলে সবাই অনেক কষ্ট করে এই ভূঁইয়া লাইট হাউসের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আসলে আমরা এখানে সবাই মূলত ব্যবসায়ী, যেহেতু ব্যবসা করি ব্যবসা করতে হবে, কমিটমেন্ট যেটা দিই সেটা আসলে রাখার চেষ্টা করি সব সময়। ইনশাল্লাহ আপনারাও যারা ব্যবসা করেন, ব্যবসায়ীদের প্রথম কমিটমেন্টটা যদি সঠিক থাকে তাহলে ব্যবসা উন্নতি লাভ করা যায় এবং ব্যবসা আসলে প্রসার ঘটে। তো আমরা চেষ্টা করি সবসময় Bhuiyan Light House সঠিক পণ্যটা কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার জন্য। আর আমরা যেহেতু নিজেরা সরাসরি রোজ ব্র্যান্ডটা নিজেরা ইনপুট করে থাকি, সবসময় সর্বোচ্চ সর্বোচ্চ মানের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন গ্যাং সুইচটা এবং সার্কিট ব্রেকার ইলেকট্রিকের প্রোডাক্টটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আসলে এখানে বক্তৃতা দেওয়ার মতো কিছু নাই, এখানে আসলে কথা সংক্ষিপ্ত করবো এটাই যে জাস্ট একটা কথাই বলবো, অরিজিনাল ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে থাকবেন রাখবেন, এবং যারা ব্যবসায়ী আছেন অরিজিনাল প্রোডাক্টটা সকল কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আমরা এই অনুষ্ঠানে সমাপ্ত মনে করছি না, আমরা চাচ্ছি যে এই ধরনের অনুষ্ঠান প্রতি বছর আসবে, প্রতি আরো হতে থাকবে সামনে।
আরো হোক, সামনে আমরা আরো
সামনে তো প্ল্যানিং আছে।
আমি একটা কথাই বলবো, আসলে শুধু Bhuiyan Light House এর প্রোগ্রাম যা শুরু, আসলে Bhuiyan Light House সবসময় চেষ্টা করে আকর্ষণীয় কিছু করার জন্য।
হুম হুম হুম। মানে এটা কি জাস্ট ট্রেইলার, মুভি বাকি আছে?
জাস্ট শুরু করলাম,
স্টার্টিং।
আচ্ছা আচ্ছা, ওকে।
ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা আরো বড় বড় কিছু Bhuiyan Light House থেকে প্রোগ্রাম আপনারা দেখতে পারবেন এবং Bhuiyan Light House এর জন্য আপনারা দোয়া করবেন।
তো দর্শক আপনারা অবশ্যই Bhuiyan Light House এর সাথেই থাকবেন, মানে আমরা যেটা বলছিলাম। আর যারা প্রবাস থেকে তো অনেকে কেনাকাটা করে, তাদের উদ্দেশ্যে যদি একটু বলে যেতেন।
আসলে প্রবাসী ভাইরা যারা আছে, বিশেষ করে আমাদের ভালোবাসার ভাই হচ্ছে প্রবাসী ভাইরা, অনেক কষ্ট করে দেশ ছেড়ে, ফ্যামিলি ছেড়ে, সবকিছু আত্মীয় স্বজন ছেড়ে যারা আসলে প্রবাসী আছে, আমরা সব সময় তাদের কথাই চিন্তা করি।
হ্যাঁ, আমাদের ভালোবাসার জায়গা ভাই।
আর তারা না দেখে না জেনে না বুঝে আসলে অনলাইনে কেনাকাটা করে। অনলাইনে অনেক প্রতারণা হয়, সেটা অনেকে আগে বলতো, কিন্তু Bhuiyan Light House থেকে কেনাকাটা করার পরে আমার বিশ্বাস অন্ততপক্ষে মানুষের যে ধারণাটা ছিল দুই নম্বর কপি প্রোডাক্টের, সেটা চেঞ্জ হয়ে গেছে। আর Bhuiyan Light House এর চেষ্টা সবসময় কপির বিরুদ্ধে, দুই নম্বর প্রোডাক্টের বিরুদ্ধে। আমাদের চেষ্টা থাকবে সবসময় অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করার জন্য। আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্টে সাধারণ কাস্টমার হাতে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ওকে, তো আর কি কিছু?
তো লাইভ মোটামুটি আমরা শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই Bhuiyan Light House এর সাথেই থাকবেন।
আচ্ছা আচ্ছা,
আর সামনে আরো অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আসবে।
ইনশাল্লাহ Bhuiyan Light House এর প্রোগ্রাম সবসময় আমরা নতুন নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করব।
আজকে এই নবাবপুর সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেটের Bhuiyan Light House কে আপনার এই কাজের কারণে, ভালো কাজের কারণে, আপনারা জানেন অনেকে ভিউয়ার্সরা কিন্তু অনেকেই কমেন্ট করে কি আসলে ওই ইলেক নিম্নমানের ইলেকট্রিক পণ্যের কারণে কিন্তু অগ্নিকাণ্ডের মতো বড় বড় দুর্ঘটনাগুলো বাংলাদেশে ঘটে, আর এটার কারণে কিন্তু বহির্বিশ্বে আমাদের ভাবমূর্তিও নষ্ট হচ্ছে।
জি, নষ্ট হচ্ছে।
হাজারো ভেজালের ভিড়ে যে আপনি ভালো প্রোডাক্ট সেল করছেন, আসলে এই প্রচারের মানে মূল কারা আর কি, আমরা একটু জানতে চাচ্ছি যে আসলে কাদের মাধ্যমে আপনি এই অনুষ্ঠানটা।
আজকে আসলে আজকে আসলে এখানে আমি শুধুমাত্র পুরস্কার বিতরণী অনুষ্ঠান তা না, এখানে আমি আরো কয়েকজন লোককে আমি মানে আমার মতে যারা আসলে এই অনলাইন সেক্টরে যারা আসলে বিশ্বের দরবারে আমাদের Bhuiyan Light House কে এবং ইলেকট্রিকের প্রোডাক্ট সহকারে আরো অসংখ্য প্রোডাক্ট নিয়ে যারা আসলে গ্রাম পর্যায় পর্যন্ত পৌঁছে দিচ্ছে, ডিজিটাল বাংলাদেশ এই ঘোষণা করার পরে থেকে আসলে সবার হাতে হাতে মোবাইল আছে, আমরা জানি।
এটা কি লাইব্রেরি কেবলের? এটা পুরো এটা
এই অনলাইন মার্কেটিং যুগে যারা আসলে সবার হাতে হাতে পৌঁছে দিচ্ছে, বিশ্ব দরবারে আসলে যারা এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছে, আমরা তাদেরকেও সম্মানিত করব এবং তাদেরকে এখানে টেস্ট বিতরণ করব। তার মধ্যে আমি যদি একটু নাম ঘোষণা করি, এখানে আছে হচ্ছে saiful express, তারপরে আছে হচ্ছে যে এই রোহান ভাই, এরপরে আছে হচ্ছে যে মামুনজারি, এরপরে এসকে মিডিয়া।
মামুনচারি, মামুনচারি এসকে মিডিয়া।
এছাড়াও যারা আসলে শুধু বাংলাদেশটা বিশ্ব সারা বিশ্ব থেকে আসলে প্রোডাক্ট বাংলাদেশে এনে আসলে বাংলাদেশে বাজারজাত করতেছে, আমরা যেটা সম্পর্কে আগে আমাদের ধারণাই ছিল না, যেমন ইনপুট অনেকে আমরা আগে জানতাম না, সেই ইনপুটের মধ্যে যাদের অবদান আছে আমরা তাদেরকে আজকে এখানে সম্মানিত করব। তো আজকে আপনারা দেখতে পারবেন যে আসলে আমাদের Bhuiyan Light House থেকে কে কে Bhuiyan Light House কে সারা বিশ্বের দরবারে যারা পরিচিত করছে এবং ইলেকট্রিক প্রোডাক্টে অরিজিনাল প্রোডাক্টটা সম্পর্কে যারা আসলে সচেতন করতেছে, আমরা ওনাদেরকে আজকে সম্মানিত করব ক্রেস্টের মাধ্যমে।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
ওকে ওকে ওকে, তাহলে এটা হচ্ছে this is starting. তাহলে বলতে হয় যে পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত, নাকি? ওকে, এবার একটা বিশেষ ঘোষণা, সেটা হচ্ছে Bhuiyan Light House. এই যে অনলাইন মিডিয়াতে Bhuiyan Light House কে আমরা দেখি, ফেসবুকে, ইউটিউবে, এই প্ল্যাটফর্মগুলোতে যাদের মাধ্যমে সর্বপ্রথম Bhuiyan Light House কে সরাসরি কাস্টমার চিনেছে, প্রবাসী ভাই চিনেছে, গ্রামের কোনো মুরব্বী চিনেছে, কিংবা যারা বেশি দামে প্রোডাক্ট কিনে ঠকে যেত তারা চিনেছে, সে বিশেষ ব্যক্তি তাদেরকে Bhuiyan Light House এর তরফ থেকে সম্মাননা প্রদান করা হবে। প্রথমে আমি আমন্ত্রণ জানাচ্ছি saiful express চ্যানেলের ফাউন্ডার সাইফুল ভাইকে। সাইফুল ভাই একটু মঞ্চে চলে আসবেন, সবাই তার জন্য করতালি দিয়ে তাকে অভ্যর্থনা জানাই। সাইফুল এক্সপ্রেসের সাইফুল ভাই, তো সাইফুল ভাইকে সম্মাননা জানাচ্ছেন Bhuiyan Light House এর তরফ থেকে এবাইদুল ভাই।
জি ভাইয়া, সামনে তাকান আমার দিকে, আমার দিকে তাকাবো। আচ্ছা, সবাই একটু এই পাশে চলে আসেন, একদম কর্নারে চলে গেছে তো। আমার দিকে তাকান হাসি ভাইয়া। Thank you.
তো সাইফুল ভাইকে আমন্ত্রণ জানাই কিছু বলার জন্য।
জি, আসসালামু আলাইকুম সবাইকে। আসলে যারা মানে Bhuiyan Light House কে আসলে প্রথমে জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে এত সুন্দর একটা আসলে প্রোগ্রাম আয়োজন করার জন্য। আমরা আসলে Bhuiyan Light House মানে অনেকেরই তো আমরা আসলে ভিডিও করি, আসলে Bhuiyan Light House এর সাথে মোটামুটি আমাদের পথ চলা প্রায় চার বছরের উপরে হয়ে গেছে। তো আসলে অনেক দোকানদারের ভিডিও করা হয়, অনেক জায়গায় আমাদের যাওয়া হয়। তবে একটা জিনিস যে Bhuiyan Light House আসলে কখনো কাস্টমারের সাথে প্রতারণা করে না, মানে ভালো একটা প্রোডাক্ট দেয়। মানে আমাদের আসলে সার্থকতাটা কিন্তু ওই জায়গাতেই, যখন একটা কাস্টমার একটা ভালো প্রোডাক্ট পায়। কারণ আমাদের ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু অনেকেই অনেক ধরনের আসলে প্রোডাক্ট কাস্টমার নেয়। তো সেক্ষেত্রে একটা কাস্টমার যখন একটা খারাপ প্রোডাক্ট নেয়, আমাদের কাছেও কিন্তু জিনিসটা খারাপ লাগে। তো Bhuiyan Light House কে আসলে ওই জায়গাটা থেকে, মানে আমরা কাস্টমারের জায়গাটা থেকে বলা যে Bhuiyan Light House কিন্তু সবসময় চেষ্টা করে যে কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আমরা চেষ্টা করবো যে মানে ইন ফিউচারেও Bhuiyan Light House তার যে জায়গাটা আছে সে জায়গাটা ধরে রাখবে এবং কাস্টমারকে ভালো কিছু প্রোডাক্ট দিবে, এবং আমরাও চাইবো যে কাস্টমারকে ভালো কিছু দেখানোর জন্য। তো এই জায়গাটা থেকেই আমরা মোটামুটি বেশি কিছু বলবো না। আর এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য Bhuiyan Light House কে বিশেষ করে এবাদুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা ভিউয়ার্স আছেন, যারা সবসময় দেখেন আমাদের ভিডিও, আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।
ওকে, এবার আমাদের সামনে আসবেন মামুন জারির। মামুন জারির ভাই, ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তো মামুন জারি ভাই আসবেন, এমনকি তার ক্রেস্টটি সংগ্রহ করবেন এবাইদুল ভাইয়ের কাছ থেকে। এমনকি মামুন জারি ভাই কিন্তু খুব ভালো একটা কাজ করছেন, নিজের জন্য কিন্তু Bhuiyan Light House কেই বেছে নিয়েছেন। মামুন ভাই, আপনার নিজের বাসার জন্য কাকে বেছে নিয়েছেন সেটাও একটু বলে যাবেন। মামুন ভাই এসে কিছু বলে যান আমাদের সাথে।
আমার খুব ঠান্ডা লাগছে, কথা বলতে পারবো না। আসসালামু আলাইকুম। Bhuiyan Light House কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উপস্থিত সকল অতিথিবৃন্দকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। শুভেচ্ছা জানাচ্ছি এবাদুল ভাইকে। ওনার সাথে আমাদের পথ চলা, যেটা বললো saiful express ভাই, যে দীর্ঘ আমার তিন বছরের পথ চলা ওনার সাথে আমার। তো ওনাকে আমি যতটুকু এই লাইনে এসে বুঝেছি, যতটুকু জেনেছি যে আসলে ইলেকট্রিক পণ্যের ক্ষেত্রে, মানে নবাবপুরে আমরা অনেকের সাথে কাজ করি, মোটামুটি সবাই ভালো প্রোডাক্টই সবাইকে দেওয়ার চেষ্টা করে, বাট ওনার কমিটমেন্ট আমি কখনো ব্রেক করতে দেখি নাই। যে আসলে অনলাইনে উনি যেটা বলেন উনি বাস্তবে তার রূপ দেওয়ার চেষ্টা করেন। তো একটা কথা আমি লাইভেও বলেছিলাম যে আসলে বর্তমানে অগ্নিকাণ্ডের মতো যে দুর্ঘটনাগুলো ঘটতেছে এর অধিকাংশই কিন্তু নিম্নমানের ইলেকট্রিক পণ্যের কারণেই কিন্তু ঘটতেছে, এবং এর কারণে কিন্তু অনেক হতাহতের ঘটনা ঘটতেছে। আমাদের পাশে যেমন বঙ্গ মার্কেট, বাবুরহাট, কয়েকদিন আগে দেখলেন হাজার হাজার ব্যবসায়ী কিন্তু একদিনই পথে নেমে যায় এই ধরনের অগ্নিকাণ্ডের কারণে। আর এটার মূল কারণটাই হলো আপনার নিম্নমানের ইলেকট্রিক পণ্য। তো আজকে আমি বলবো যে এবাদুল ভাই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যে মেসেজটা আসলে সবাইকে দেওয়ার চেষ্টা করেছেন সেটা হলো যে আসলে অধিক মুনাফার লোভে অধিক মুনাফার লোভে কেউ যেন আসলে মানুষকে মৃত্যুর মুখে ঢেলে না দেয় এই নিম্নমানের ইলেকট্রিক পণ্য সেল করে। তো ওনার জন্য সবসময় শুভকামনা থাকে আর থাকবে ইনশাল্লাহ, যে উনি আরো দূরে যাবে। এই অনুষ্ঠানই শেষ না, আরো অনেক বড় বড় মঞ্চে ইনশাল্লাহ আরো বড় বড় পুরস্কারের মাধ্যমে মানুষকে সম্মাননা দিবে। তো ওনার জন্য পার্সোনালি আমার সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে। আর আমাদের জন্য দোয়া করবেন, যারা আসলে এই লেভেলে এসে ভালো কাজ করতেছে তাদের সাথে যেন আমরা পথ চলতে পারি, তাদেরকে সাপোর্ট দিতে পারি। আজকে এই নবাবপুরের সাথে সারা বাংলাদেশের কানেক্টিভিটি তৈরি করতেছি কিন্তু আপনার ইউটিউবাররা। দেখা যায় যারা গ্রাম অঞ্চলে থাকে তার টাকা টাকা সেভ হচ্ছে, তাদের সময় সেভ হচ্ছে এবং অরিজিনাল প্রোডাক্টটা তারা পাচ্ছে। যেমন এবাদুল ভাই, উনি কিন্তু নিজে চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে সারা বাংলাদেশে সেল করে থাকেন। তো দেখা যায় মাঝখানে যখন আপনার কেউ আসতেছে না তখন কিন্তু টাকাটা সেভ হচ্ছে। এখানে যখন হাত বদল হয়, দেখা যায় ওনার থেকে কেউ যদি একটা প্রোডাক্ট একশো টাকা দিয়ে কিনে নিয়ে যায়, সেই প্রোডাক্টটা যারা হোলসেলে নিয়ে যাবে তারা কাস্টমারের কাছে যখন দিবে তখন ওই প্রোডাক্টটা আবার বিশ টাকা বা তিরিশ টাকা বেড়ে যায়। তো দেখা যায় কাস্টমার লাভবান কম হয়। তো সেক্ষেত্রে সরাসরি এই ইউটিউবারদের মাধ্যমে, ব্লগারদের মাধ্যমে সরাসরি ক্রেতার হাত থেকে ভোক্তার হাতে প্রোডাক্ট পৌঁছাচ্ছে। তো সকল ইউটিউবারদের জন্য আমার পক্ষ থেকে থাকবে অনেক অনেক শুভকামনা। তো যারা উপস্থিত হয়েছেন আজকে অনেক সময় দিয়ে, আজকে এই বিজয়ের মাসে, আজকে আমাদের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, এটা আমাদের আনন্দের একটা দিন আজকে। তো এই দিনে, এই বিজয়ের দিনে এবাদুল ভাই আজকে উনি বিজয়ের মঞ্চে দাঁড়িয়ে ওনার সফলতার যেই নিদর্শন দেখালেন আজকে, তো ওনার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আরেকটা টিমের নাম বলবো, যেটা হচ্ছে আমাদের রাশিদ আল রুহানি ভাই। উনি কিন্তু আজকে নাই, daily needs বাই রুহানের যে ফাউন্ডার, তো এইটার তরফ থেকে আমি
এটার পক্ষ থেকে আপনাকে গ্রহণ করার জন্য অনুরোধ।
ওকে এইটার তরফ থেকে আমি গ্রহণ করে নিচ্ছি daily needs এর তরফ থেকে। ওকে, তো এইবার আমরা একটু অন্যদিকে আগাই, যেটা হচ্ছে Bhuiyan Light House কিন্তু নিজস্ব ওয়েবসাইট রয়েছে, আপনারা সবাই জানেন কিনা। নিজস্ব ওয়েবসাইট, নিজস্ব ফেসবুক পেজ, নিজস্ব ইউটিউব চ্যানেল, তিন তিনটা প্ল্যাটফর্মে Bhuiyan Light House কিন্তু আস্তে আস্তে অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে গিয়েছে। এই অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু একা সম্ভব হয়নি। এই অনলাইন IT department নিয়ে যারা কাজ করেছেন তাদেরকে আজকে Bhuiyan Light House তরফ থেকে সম্মাননা প্রদান করা হবে। সর্বপ্রথম আমি ডেকে নিতে চাই রাসেল ভাইকে, এমনকি সাথে সাথে নজরুল ভাইকেও বলবো যে আপনি স্টেজে চলে আসবেন। Bhuiyan Light House অনলাইন প্ল্যাটফর্মের দায়িত্বে IT partner Rasel ভাই, এমনকি নজরুল ভাই।
তো এবার অভিনন্দন জানাবো নজরুল ভাইকে, এমনকি নজরুল ভাইও Bhuiyan Light House এর একদম IT partner, তাদের অনলাইন মিডিয়া নিয়ে কাজ করে থাকেন। Bhuiyan Light House এর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, এমনকি ওয়েবসাইট নিয়ে কাজ করে থাকেন। তো আমি একটু রাসেল ভাইকে ডাকবো যে রাসেল ভাই, আপনি Bhuiyan Light House এর সাথে আছেন এতদিন যাবত, অনলাইনকে এত সুন্দর করে হাইলাইট করতেছেন, এইটার ব্যাপারে, এই জার্নিটা নিয়ে আমাদের সাথে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমি ওবায়দুল ইসলাম রাসেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আমি দীর্ঘ প্রায় বারো থেকে তেরো বছরের মতো হচ্ছে ওনাদের সাথে আছি, অনলাইন IT sector নিয়ে কাজ করতেছি এবং Bhuiyan Light House কে আমি যতটুকু কাছে থেকে দেখেছি, ওনাদের প্রোডাক্ট বলেন, ওনাদের ব্যবহার বলেন, সবকিছু আমার কাছে খুব ভালো লেগেছে। যে কারণে হচ্ছে আমি এত বছর যাবত ওনাদের সাথে আছি এই বিষয়টা নিয়ে। আর এখন হচ্ছে আসলে অনলাইন যুগ, অনলাইন ছাড়া আসলে ওই সবাই হচ্ছে যে কোনো প্রোডাক্টই যদি আমরা সার্চ করি, আমরা কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে কিন্তু সবসময় আগে অনলাইনে দেখি যে প্রোডাক্টের মূল্যটা কত, কোথায় ভালো প্রোডাক্ট পাওয়া যায়, এই বিষয়গুলো কিন্তু আমরা অনলাইন থেকে আগে প্রথমে দেখে থাকি। তো যে কারণে ওনাদের যেটা যে ওনারা এত বছর প্রায় ওনাদের ব্যবসায়ের বয়স হচ্ছে হচ্ছে দুই হাজার দুই সাল থেকে। তো আমি জয়েন আছি অনলাইনে ওনাদের সাথে দুই হাজার তেরো সাল থেকে, তো এখন দুই হাজার তেইশ সাল পর্যন্ত ইনশাল্লাহ আছি। তো আশা করি যে মানে ওনাদের সবসময় সাফল্যতা কামনা করি এই বিষয়ে, এবং ওনারা যেন এরকম প্রোগ্রাম আরো করতে পারে এবং আরো ভালো কিছু করতে পারে সে কামনা করি। আর Bhuiyan Light House এর সবচেয়ে বড় যে বিষয়টা যে ওনাদের ওনারগুলো ওনারা খুবই ফ্রেন্ডলি এবং মানুষদের সাথে ব্যবহার বলেন যাই কিছুই বলেন, আমি যেটা পেয়েছি যে ব্যবহার সবচাইতে ভালো, প্রোডাক্টের মান আমিও সামনে থেকে দেখেছি সবসময়, এত বছর যাবত যেহেতু আছি, আমি বলতে পারি যে ওনাদের প্রোডাক্টের মান খুবই হাই কোয়ালিটি। এটা আপনারা নিজেরাও যেহেতু আছেন, দেখেছেন, কিনছেন, এটা আপনারাও বুঝতে পারছেন। তো আমি সবসময় Bhuiyan Light House এর সাফল্য কামনা করছি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি নজরুল ভাইকে আমন্ত্রণ জানাবো আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। Bhuiyan Light House এর IT partner না, আমি ওনাদের পরিবারের একজন সদস্য। তো ইবাদুল ভাইয়ের সঙ্গে সম্পর্ক অনেক দিনের। তো উনি যখন শুরু করে তখন আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনলাইনে এটা শুরু করতে পারেন। তো ওনাকে কিছু টিপস দিয়েছিলাম, যেটা হচ্ছে যে আপনার কমিটমেন্টটা ঠিক থাকবে এবং সততার সঙ্গে করে যাবেন। তো সেই ধারাবাহিকতায় উনি এখন পর্যন্ত করে আসতেছে এবং তারই ধারাবাহিকতায় আমরা নতুন নতুন কিছু অনুষ্ঠান পাচ্ছি এবং তার ব্যবসার অনেক উন্নতি কামনা করছি এবং ভবিষ্যতে আরো অনেক কিছু আমরা পাবো তার কাছ থেকে। ধন্যবাদ সবাইকে।
ওকে,
যাবো যাবো,
তো now we can say story, যেটা হচ্ছে ভূঁইয়া লাইট হাউসের ফাউন্ডেশন কিভাবে হলো।
কালকে কল দিয়ে
Bhuiyan Light House সর্বপ্রথম এস্টাবলিশড হয় দুই হাজার দুই সালে, তাদের বিজনেস স্টার্ট করে। এমনকি অনলাইন মিডিয়া, ফেসবুক, ইউটিউব, এমনকি অনলাইনে সেলিং ডিপার্টমেন্ট তাদের স্টার্ট হয় দুই হাজার তেরো সালে।
জি জি
আমরা ফাউন্ডার হিসেবে সর্বপ্রথম ভূঁইয়া লাইট হাউসের ইকরামুল হক ভূঁইয়ার সাথে আপনাদের পরিচয় করে দিব, যার কিছু কথা আমরা শুনবো। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ জি জি।
আসসালামু আলাইকুম। উপস্থিত আসসালামু আলাইকুম। উপস্থিত সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য। আসলে হ্যালো, আসলে এখানে মাইকের সামনে আসলে অনেকে কথা বলতে পারে না। যাক, আপনারা আসছেন, অনেক ভালো লাগছে। আমাদের সাথে থাকবেন। Bhuiyan Light House সবসময় আপনাদের পাশে আছে। আমরা রোজ ব্যান্ডটা নিজেরা ইনপুট করে থাকি, আপনাদেরকে ভালো মালটা দিব। আমরা এখানে কপি কোনো প্রোডাক্ট বিক্রি করি না। সবাইকে ধন্যবাদ। আমার পক্ষ থেকে এবাদুলে বলবে।
ওকে, বলার জন্য কিন্তু Bhuiyan Light House এর মেইন ফেস হচ্ছে আমাদের এবাইদুল ভাই। তো এবাইদুল ভাইকে আমি বলবো যে আপনি আপনাদের প্রোডাক্ট সম্পর্কে আমাদের সাথে কথা বলবেন, আপনাদের ইম্পোর্টেড আইটেম, এই ইলেকট্রিক নিয়ে আপনাদের সামনে কি ফিউচার প্ল্যান, এমনকি আমাদের এখানে অনেকে আছে বেকার নতুন উদ্যোক্তা, তারা বিজনেস পারপাসে ইলেকট্রিক এই সাইডটাকে বেছে নিতে পারে কিনা, এই ব্যাপারে আপনি আমাদেরকে কি সাজেশন দিবেন, এমনকি আপনার রোজ ব্র্যান্ডে কি কি অ্যাভেলেবল আছে, এমনকি ইন ফিউচার আমরা আর কি কি জানতে পারবো, বুঝতে পারবো Bhuiyan Light House সম্পর্কে, আমাদের সাথে একটু সেটা শেয়ার করবেন।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমরা যেহেতু কাজ করি ইলেকট্রিক্যাল প্রোডাক্টের উপরে, তো সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে পারি আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে যে ইলেকট্রিক্যাল প্রোডাক্টটা অরিজিনাল প্রোডাক্টটা সেল করার জন্য, অরিজিনাল প্রোডাক্টটা ইনপুট করার জন্য। আসলে রুজ ব্র্যান্ড এমন একটা ব্র্যান্ড আমরা বর্তমানে বাংলাদেশে সবার সামনে উপস্থাপন করতেছি, সেটা হচ্ছে যে সর্বোচ্চ মানের gang switch. আমি গ্যাং সুইচটার কথা আমি প্রথমে বলি, কেননা কারণ বিদ্যুতে আপনি যখন ঘরে যাবেন, যখন সুইচটা দিবেন ঘরকে রুমকে আলোকিত করার জন্য প্রথমে আমার সুইচের প্রয়োজন। আর সেটাই কিন্তু চিন্তা করে কিন্তু আমাদের রোজ ব্র্যান্ডটা সর্বোচ্চ ষোলো এম্পিয়ার করে আনছি। কিছু কিছু জিনিস আছে মানুষের একটা কমপ্লেন থাকে যে ভাই রেগুলেটর গুলো কেটে যায়, রাউন্ড সকেট গুলা জ্বলে যায়, তারপরে ডিবি সকেটটা জ্বলে যায়। বিশেষ করে ইলেকট্রিকের প্রোডাক্টের ক্ষেত্রে এই তিনটা জিনিসের সবার একটা কমপ্লেন ছিল, সেটা আমরা সর্বোচ্চ মানের করে কিন্তু বাংলাদেশে বাজারজাত করছি এখন বর্তমানে। আর রোজ ব্র্যান্ডের এখন বর্তমানে যে সিরিজটা আছে, ইনশাল্লাহ আগামীতে আপনারা আরো প্রায় সাতটা সিরিজ নিয়ে আমরা আসতেছি বাংলাদেশের বাজারে, তো আপনারা আমাদের সাথে থাকবেন। আরেকটা কথা বলি, বাংলাদেশে যতজন দোকানদার আছে, যতজন ব্যবসায়ী আছে, আমরা যেহেতু নিজেরা সরাসরি মালটা নিজেরা ইনপুট করতেছি, অবশ্যই আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি আপনাদের কথা অবশ্যই বলি যে অল্প পুঁজিতে বেকার না থেকেও কিন্তু আপনারা সরাসরি ব্যবসা করতে পারেন। বিশেষ করে Bhuiyan Light House যেহেতু ইনপুট করে, একজন ইম্পোর্টারের কাছ থেকে আপনারা ব্যবসা করতে পারেন। আর এই ক্ষেত্রে এখন আমি সামান্য একটু কথা বলার জন্য আমি রংপুর থেকে আগত আমার এক খুব কাছের এক ব্যবসায়ী ইউনিক ইলেকট্রিক, আমি ভাইকে দুটি কথা বলার জন্য বলবো। উনি আমার অনেক পুরানো কাস্টমার। আসলে আমি আমার কথা সারাদিন বললেও শেষ হবে না, কিন্তু একজন দোকানদার আমার কাছ থেকে নিয়ে সে কেমন সার্ভিস দিচ্ছে আর আমার কাছ থেকে কেমন সার্ভিস পাচ্ছে, এটা হচ্ছে কথা। আমি এখন আমার ইউনিক ইলেকট্রিকের ভাইয়ের কাছ থেকে আপনাদের সামনে দুটি কথা বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম মিয়া, রংপুর ইউনিক ইলেকট্রিকের অনার আমি। আর দুই হাজার সতেরো সালে সতেরো সালের শেষের দিকে আমার ব্যবসা স্টার্ট করি, তখন স্যানিটারি দোকান স্টার্ট করি। আর তারপরে আঠারোর শেষের দিকে ভাইয়ের সঙ্গে আমার পরিচয়, ভাইয়ের সঙ্গে পরিচয় আমার অনলাইন থেকেই। তো তার আমি সুইচ নেই, তখন নিট ব্র্যান্ডের নিট ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি। তো ভাই আসলে ভাইয়ের সঙ্গে আমি কথাবার্তা বলে সব কিছু সব ঠিকঠাক পাইছি, তাই আমি ভাইকে মানে ডিসাইড করছি আমার ব্যবসার সঙ্গে তার তার সঙ্গে আমি বিজনেস করব। তো ভাইয়ের বিষয়ে বলার মতো কিছু নাই, ভাই অনেক ভালো মানুষ। ভাই আশা করি যে অনেকদিন আগে আমার জন্য অনেক দোয়া করুক। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আসলে এটা যেহেতু ব্যবসায়িক প্রোগ্রাম, সেজন্য আমি এখন আমার আরেক বড় ভাই ব্যবসায়ী, আমার সবচাইতে সিনিয়র ব্যবসায়ী শাহজাহান বিদ্যুৎ বিতান, চুনারুঘাট বাজার, আমার খুবই পছন্দের একজন মানুষ, উনাকে দুটি কথা বলার জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম উপস্থিত অতিথিবৃন্দ, আমি অনেক দিন ধরে ব্যবসা করি। আমার ব্যবসা হবিগঞ্জ জেলা চুনারুঘাট বাজার সাধারণ বিদ্যুৎ দোকান। আমি আজকে বিগত অনেক বছর যাবৎ এই ভূঁইয়া ইলেকট্রিক থেকে হ্যাঁ অনেক মালামাল বিক্রি করতেছি। হ্যাঁ, ওনার মালা অনেক ভালো, অনেক উন্নত মানের। বিশেষ করে তার gang switch আমি যেটা নিতেছি নিট বা অন্যান্য কোম্পানি যেগুলো, এগুলো অত্যন্ত ভালো মানের এবং ভালোভাবে আমি সেল করতেছি। উনিও আমাকে আন্তরিকভাবে হ্যাঁ মহব্বত করে হ্যাঁ দেখতেছে। আমিও দোয়া করি ওনার ব্যবসা আরও উন্নতি হোক। বিশেষ করে ওনার যে একটা প্রোগ্রাম আয়োজন করছেন, এই জন্য আমি আমার ব্যবসায়ী সবার পক্ষ থেকে বা যারা অতিথিবৃন্দ পক্ষ থেকে আমি ওনাকে আন্তরিক হ্যাঁ ধন্যবাদ হ্যাঁ এবং শুভেচ্ছা কামনা করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে বক্তৃতা দিলে সারাক্ষণ বললেও শেষ হবে না, তো আমরা আসলে কথা আর বেশি বাড়াবো না। তো এই পর্যায়ে আমি একটা কথাই বলবো আপনাদেরকে, আসলে ইলেকট্রিক ব্যবসাটা খুবই ঝুঁকিপূর্ণ ব্যবসা। এই ব্যবসাতে আসলে যারাই আসেন অবশ্যই মনে রাখবেন, ব্যবসা যেমন হালাল জিনিস, টাকা উপার্জন করার জন্য সবাই ব্যবসা করে, কিন্তু পাশাপাশি মনে রাখতে হবে প্রোডাক্ট সম্পর্কে, যে আমি একটা কাস্টমারকে না বুঝে না জেনে যদি আমি একটা জিনিস দিয়ে দিই, তাহলে সেক্ষেত্রে আল্লাহ না করে কোনো বড় দুর্ঘটনা যদি ঘটে, সেটার জন্য দায়ভার কিন্তু আমাদের ব্যবসায়ীদেরকে নিতে হয়। তো সামান্য কটা টাকার জন্য আমি অধিক মুনাফার জন্য আমি বলবো যে সবসময় চেষ্টা করবেন, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলছি যে আপনারা ভালো প্রোডাক্টটা আপনার কাস্টমারকে দিবেন। ব্যবসা একটা পুঁজি হচ্ছে সুনাম, একটা যেমন টাকা আর একটা হচ্ছে সুনাম। সুনামটা আপনি অর্জন করতে হলে অবশ্যই ভালো প্রোডাক্টটা দিয়ে কিন্তু আপনার সুনামটা অর্জন করতে হবে। তো আমি সেই দৃষ্টিকোণ থেকে বলবো, শুধুমাত্র একটা কথা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সেটা অরিজিনাল প্রোডাক্টটা আপনারা কাস্টমার হাতে পৌঁছে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভূঁইয়া লাইট হাউসের সাথে থাকবেন, রোজ ব্যান্ড আমাদের নিজস্ব ব্যান্ড, রোজ ব্যান্ডের সাথে থাকবেন। তো এই পর্যায়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, তো আজকের এই সুন্দর অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘোষণা করার আগে জানাচ্ছি, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমরা আজকে একসাথে খাওয়া দাওয়া করবো। ভূঁইয়া লাইট হাউসের তরফ থেকে এই ভোজের আয়োজন করা হয়েছে। আর আজকের মতো এরকম প্রোগ্রাম আমরা আরো চাইবো, এবায়দুল ভাই আমাদের জন্য যাতে আয়োজন করতে পারে, আর আমরা ইনশাল্লাহ সবাই সমবেত হব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।